অনেকেই তো এখন বলে ধর্ম আর রাজনীতি আলাদা, বলেন ঠিক কিনা? আপনারা এই সমস্ত কথাগুলো বলবেন, আমাদের সাইদি সাহেব আগেই বলে গেছেন ধর্ম আর রাজনীতি আলাদা করলে তাদের জন্য সুবিধা, কারণ বড় বড় বোতল খাওয়া যায়, বলেন ঠিক কিনা? ধর্ম আর রাজনীতি করলে খুবই সুন্দর হয়। লা ইলাহা ইল্লাল্লাহ অমুকের মালিক তুই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ অমুকের মালিক তুই আল্লাহ। ভোট যখন আসে তখন নামাজি হয়ে যায়, মাথায় টুপি পাক দিও মাঝে মাঝে ফট দিও বান্ধে, বলেন ঠিক কিনা? ধর্ম নিয়ে তো তারা রাজনীতি করে, যারা ভোটের সময় এক বেশ ধারণ করে ধারণ করে ভোট গেলে যখন চরিত্র ফারিয়ে ফেলে তারাই ধর্ম নিয়ে রাজনীতি করে, বলেন ঠিক কিনা? আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না, কারণ আমরা রাজনীতি আর ধর্মকে আলাদা করি না। কারণ যে রাজনীতির ভিতরে ধর্ম নয় সেটা সেকুলার, সেটা জাতীয়বাদ, জাতীয়তাবাদ, সেটা সমাজতন্ত্র, সেটা ধর্ম নিরপেক্ষতাবাদ, এগুলা সবগুলা ইসলামের বিপক্ষে, বলেন ঠিক কিনা? ধর্ম আর রাজনীতি আলাদা করার কোনো সুযোগ নাই, কারণ ধর্মই রাজনীতিকে নিয়ন্ত্রণ করবে, বলেন ঠিক কিনা? আমাদের আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি সাহেবকে রাতের অন্ধকারে ডিজিএফ আই যখন জেলখানার ভিতরে ঢুকলো, আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি সাহেবকে প্রশ্ন করতেছেন, আপনার মতো জনপ্রিয় ব্যক্তি যার ফাঁসির রায় ঘোষণা করার পর একশত সত্তর জন যুবক প্রাণ দিয়ে দিল, এত জনপ্রিয় পৃথিবীর ইতিহাসে আর কেউ নাই, কেন আসলেন এই রাস্তায়, কেন এই দল করেন, এই দলের সাথে কেন সম্পৃক্ত হলেন, কেন রাজনীতি করেন? সরকারের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী পাঠিয়েছেন একটা প্রস্তাব নিয়ে, সেটা হচ্ছে আগামীকাল আপনাকে মুক্তি দিয়ে দেব, আপনি মুক্তি পাওয়ার পর আপনি একটা সাংবাদিক সম্মেলন করবেন, আর সেখানে গিয়ে বলবেন আমি এখন থেকে কোনো দলের সাথে সম্পৃক্ত নয়, কোনো রাজনীতি আমি করব না, আমি ধর্মকর্ম করব আর মাহফিল করব। প্রিয় ভাইয়েরাম, আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি সাহেব তৎকালীন সময় যিনি গেছেন, তার যিনি জেলের সঙ্গী আছেন সাইদি সাহেব, এই কথাটা তার কাছে বলছেন। গোলাম মাওলা রনির কথা, এখন তো অনেকেই গোলাম ময়লা রনি বলে, সুবিধাবাদ জিন্দাবাদ, ঠিক না? সুযোগ বুঝে সে কোপ মারে। গোলাম মাওলা রনির মুখ থেকে শুনবেন, আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি সাহেব ডিজিএফআই এর প্রধানকে মুখের দিকে তাকিয়ে বলতেছেন, আপনার এত সাহস হলো কি করে? সুবহানাল্লাহ কন। আর আপনি বলেন আমি তাদেরকে ইসলামী দল মনে করি না। বেটা, তোরে ইসলামী দলের সার্টিফিকেট দেওয়ার জন্য কি আমরা গেছি নাকি? ফালতু ফালতুরও তো একটা সার্টিফিকেট থাকে।
ফাইজলামি করো না। তুমি ইসলামী দল মনে করার দরকার নাই, ভারত ইসলামী দল মনে করে, তুমি ইসলামী দল মনে করার দরকার নাই, তাগুরতেরা ইসলামী দল মনে করে, তুমি ইসলামী দল মনে করার দরকার নাই, ইহুদিরা ইসলামী দল মনে করে, তুমি ইহুদি তুমি ইসলামী দল মনে করো না, ইসলামের দুশ্মনেরা ঠিক মতো তাদেরকে ইসলামী দল মনে করে। কে ইসলামের উপর আছে, কে ইসলামের উপর নাই, সার্টিফিকেট দেওয়ার মতো তোমাকে বলা হয় নাই। আমরা কারো সার্টিফিকেটের জন্য ইসলামী আন্দোলন করি না, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করি। জীবন যুদ্ধে যারা ফাঁসির রশিকে গলায় দিয়ে দুনিয়াকে তুচ্ছ মনে করেন, একদিকে দুনিয়া, একদিকে সংসদ, মন্ত্রী হওয়ার প্রস্তাব, সবকিছুর পিছনে ফেলে দিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন দিয়ে দিল। তুমি এখন তাদেরকে সার্টিফিকেট দিবা? আল্লাহ মাফ করুন। এজন্য হাদিস শরীফে এসেছে, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো তার সব ভালো তার। বত্রিশ বছর পর্যন্ত বুখারী পড়াইছে, বত্রিশ, শেষে নাস্তিক হয়ে মারা গেছে। ইমানের সার্টিফিকেট, জান্নাতের সার্টিফিকেট বিক্রয় করো মিয়া, নিজের জান্নাতের খবর নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব বললেন, এত সাহস হলো কি করে? আমি তো ইসলামী আন্দোলন বুঝতাম না, আমি জান্নাতের পথ পেয়েছি যে দলটা করেন, আমি সিরাতাল মুস্তাকিমের পথটা পেলাম যে দল করে। তোমরা আমাকে তোমরা আমাকে মন্ত্রীর অফার দিতে পারো, এমপির অফার দিতে পারো, দুনিয়ার সুযোগ সুবিধা দিতে পারো, লাভ হবে না, লাভ হবে না। এই যা এই জেলখানার ভিতরে থেকে আমি জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। তোমাদের ফাঁসির রশি আমার কাছে জুতার ফিতার মতো। শামীম সাইদি সাহেবকে জিজ্ঞেস করা হলো, আপনার বাবা সম্পর্কে এই সমস্ত কথাগুলো ছড়াচ্ছি কারা, এটার বাস্তবতা কি? সেদিন শামীম সাইদি বলেছিলেন, হ্যাঁ অবশ্যই বাস্তবতা আছে। আমার আব্বুকে প্রস্তাব দিয়ে যখন রিজেক্ট করলো, পরবর্তী রাতে আমাকে খবর দিয়ে নিয়ে গেল আর আমাকে বসিয়ে বলল, আপনার আব্বুকে একটু বুঝান, ফাঁসির মঞ্চ তৈরি হয়ে গেছে, আপনার আব্বুর সামনে ফাঁসি হয়ে যাবে, ফাঁসি দিয়ে দেওয়া হবে, ফাঁসি থেকে যদি বাঁচতে চায় সামনে মন্ত্রিত্বের অফার আছে, তাকে ধর্মমন্ত্রী বানানো হবে। আপনার আব্বুকে বুঝানে ফাঁদ থেকে সরে আসার জন্য আমরা বুঝাইছি, কিন্তু আমাদেরকে পাত্তা দেয় না। শামীম সাইদি বলল, আমি এই প্রস্তাব দিয়ে নিয়ে আমি আমার বাবার কাছে কোনোদিন যেতে পারবো না। তাদের কথা বলো, তাদের কথা বলো যারা ফাঁসির মঞ্চে যাওয়ার সময় নিজের সন্তানকে বলে, মমিন একটু পরে ফাঁসি হয়ে যাবে। তোমার কাছে বলতে চাই, এ ফাঁসির মঞ্চে আমি লুঙ্গি পরে যাব নাকি পাঞ্জাবি পরে পায়জামা পরে যাব? কতটা কত সহজ করে বললাম, এত সহজ না। একদিকে ফাঁসির রশি, আরেকদিকে পরিবার চলে যাচ্ছে। নিজের নাতিপুতিরা, নিজের স্ত্রী, নিজের সন্তানেরা চিরদিনের জন্য আজকে বিদায় নিয়ে যাচ্ছেন। একদিকে ফাঁসির রশি, আরেকদিকে আপনজনেরা মাঝখানে দাঁড়িয়ে যখন বলে, ওই ফাঁসির মঞ্চে কি আমি লুঙ্গি পরে যাব না পাঞ্জাবি পরে যাব? ভাই, বিষয়টা এত সহজ না।